যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবারে যে বিজেপিতে জয়েন করলো এবং তিনি জিতলে তিনি ভারতবর্ষের প্রথম শিক্ষা আইনমন্ত্রী হবে। আজকে সেই আমার কথাটা ধ্রুব সত্য হতে যাচ্ছে। আজকে এই কুণাল ঘোষকে আমি দূর থেকে সেলাম জানাই যে আও ময়দান মে আও বলেছিল, আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেটাকে সেন্টিমেন্টাল নিয়েছিল এবং দায়িত্ব সহকারে নিয়েছিল বলেই আজকে বাংলার বুকে আজকে একটা আইনমন্ত্রী, আমাদের হাইকোর্টের প্রাক্তন বিচারপতি একজন আইনমন্ত্রী হতে যাচ্ছে ভারতবর্ষের, এটা আমরা গর্বিত। তৃণমূলের কি হবে? বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে ইন্তেজার করুন কি হবে। যারা ভেবেছিল, যারা তির্যক মন্তব্য করেছিল, যারা বলেছিল আও ময়দান মে আও, তারা এবারে কি হবে? যে লোকটাকে আও ময়দান মে আও, সেই লোকটা এলো, জাস্টিস পদ ছেড়ে দিল, তারপরে সে এমপিতে দাঁড়ালো এবং তৃণমূলকে গোহারা হারালো, তারপরে এমপি হলো, তারপরে আজকে ভারতবর্ষের, বাংলার না, ভারতবর্ষের আইনমন্ত্রী হবে। যে আইনটা সেই মন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে থাকবে, সেই দপ্তরটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে থাকবে। এবারে কি করবে? আপ ক্যা হোগা রে কালিয়া। আজকে ইনি যদি আইনমন্ত্রী হন, যিনি আইন বিশেষজ্ঞ তিনি যদি আইনমন্ত্রী না হন তো কে হবেন? এক। দু নম্বর, ইনি যদি আইনমন্ত্রী হন ভারতবর্ষের, তাহলে তৃণমূলের অনেকের খাটিয়া খাড়া হয়ে যাবে। দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি আইন সংক্রান্তভাবে তিনি আইন নিয়ে পড়াশোনা করেছেন, তিনি আইনটাকে ভালোভাবে জানেন, তিনি লয়ার ছিলেন, লয়ার থেকে জাস্টিস হয়েছেন, জাস্টিস হয়ে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে বাংলার বুকে তৃণমূলের যে চোর শিক্ষা দপ্তরে সিবিআই তদন্ত দিয়েছে এবং সেই সিবিআই তদন্ত দিতে ওনাকে বহুত সমালোচনা শুনতে হয়েছে, বহুত তির্যক তির্যক মন্তব্য করতে হয়েছে। আজকে সিবিআই তদন্ত হয়েছিল বলে বাংলায় যে শিক্ষায় তৃণমূল চুরি করেছে, বাংলার যে শিক্ষা চুরি করেছে, বাংলার জীবন যৌবন যাদের চুরি করেছে, মেধা চুরি করেছে, এটা বাংলার মানুষ জানতে পেরেছে। আজকে বসিরহাট তো আর সন্দেশখালি তো পশ্চিমবাংলার বাইরে না, ওটা বাংলাদেশে না, ওটা বাংলাদেশে না, ওটা পশ্চিমবাংলার মধ্যে। তার রাজত্বে একজন নারী, সে বিইংয়ে সর্বভারতীয় দল ভারতীয় জনতা পার্টি, যে দলের যশস্বী প্রধানমন্ত্রী শপথ নিতে যাচ্ছে, যে দলের প্রধানমন্ত্রী ফোন করেছিল, সেই রেখাপাত্র একটা গরিব ঘরের মেয়ে, একটা অবহেলিত নির্যাতিত ঘরের মেয়ে, তাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছিল। তার কে যদি এই রকম রেট বেঁধে দিয়ে এই রকমভাবে মেসেজ করা হয়, এইভাবে যদি তার নামে
তাকে পাবলিকালি একটা মেসেজ করা হচ্ছে গণমাধ্যম।
পাবলিকলি ইমিডিয়েট মমতা ব্যানার্জি যদি প্রকৃত বাংলার মুখ্যমন্ত্রী হয়, মায়েদের মুখ্যমন্ত্রী হয়, উনি তো মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার দেয়, সেই মায়েদের রেখাপাত্র ছেড়ে দিন, উনি রেখাপাত্র কোন দলের ক্যান্ডিডেট ছেড়ে দিন। রেখাপাত্র একজন মায়ের জাত, রেখাপাত্র একজন বোনের জাত, রেখাপাত্র একটা নারী, সেই নারীর অপমান হচ্ছে, এই নারীকে অপমান করছে, বাংলার মানুষকে নারীকে অপমানিত করছে। ইমিডিয়েট যারা এই রকম ধরনের খোল্লাম খোলা মেসেজ করছে, পুলিশ তদন্ত করে তাকে এক্ষুনি গারদে পড়া দরকার। যাবে। যেমন জ্যোতি বোসের এরকম মানে বলা হয় যে জ্যোতি বোসের যখন চুল কাটতো নাপিতেরা, তখন কানে কানে তিনবার বলতো মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। জ্যোতি বোসের চুল খাড়া হয়ে যেত, নাপিতরা কাটতো। ঠিক সেই রকমভাবে তৃণমূলের যত নেতা আছে, চারানা আটানা 1 টাকা 2 টাকা 2 আটানা, সমস্ত নেতাদের কানে কানে মানুষ বলবে যে অভিজিৎ ব্যানার্জি, অভিজিৎ ব্যানার্জি, অভিজিৎ ব্যানার্জি, এই justice Abhijit Ganguly, Abhijit Ganguly, Abhijit Ganguly, justice Abhijit Ganguly, আইনমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলি, যত বলবে তৃণমূলের লোকেদের চুল খাড়া হয়ে যাবে।
Abhijit Ganguly তৃণমূল নেতা
ঘুঁটে পড়ে গোবর হাসে, আজকে ঘুঁটে পুড়ছে, গোবর হাসছে। তাই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যারা তির্যক মন্তব্য করেছিল, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে ব্যঙ্গ করেছিল, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাস বয়কট করেছিল,
বলা হয়েছিল চাকরি খেয়ে নিয়েছেন উনি, এই সমস্ত কথাবার্তা ওনাকে বলা হয়েছিল।
আজকে যারা বলেছিল তাদের ঠুটো মুখ জগন্নাথ করে দিয়েছে, তাদের মুখে একবারে ঝামা ঘষে দিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর ভারতীয় জনতা পার্টি 240টা সিট পেয়ে চুপ চুপ, কিন্তু যারা 19টা পেয়েছে, 29টা পেয়েছে, তারা এমন ভাব করছে যেন কি ছিনু কি হনু, এক আগামীকালই বোধহয় অভিষেক ব্যানার্জি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে।
হ্যাঁ, একেবারে।
চিতা দেখতে গিয়ে ভারতীয় জনতা পার্টির চিতা দেখতে গিয়ে নিজেদের চিতায় না আগুন লেগে যায়। কারণ ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল, আগে এই তৃণমূল দলটা সর্বভারতীয় যে তকমাটা কেটে গেছে সেটা রিজিওনাল দলে পরিণত হয়েছে, আঞ্চলিক দলে পরিণত হয়েছে। সেই আঞ্চলিক থেকে আগে সর্বভারতীয়টা তুলুক, তারপরে তো চিতায় তুলবে কে শ্মশানে তুলবে সেটা পরে দেখা যাবে। আগে আঞ্চলিক তকমাটাকে সরিয়ে সর্বভারতীয় তকমাটা নিয়ে আসুক নির্বাচন কমিশনের কাছ থেকে, তারপরে তো দেখা যাবে কে চিতায় উঠবে আর কে চিতায় জ্বলবে, কে পেছনের সারিতে গিয়ে আব্বা হুজুর আছে বলবে আর কারা নীলালো লালালো গাড়ি নিয়ে ঘুরবে।
যারা গেম চেঞ্জার দাদা বলছে, দুদিন পরে অভিষেক ব্যানার্জি যখন ছুঁচো মুখ ভোঁতা করে বাড়ি ফিরে যাবে, হ্যাঁ, তখন গেম চেঞ্জার পোস্টার উঠে যাবে। কারণ ওরাই তো বলেছিল, ওই কালীঘাটে পোস্টার পড়েছিল দিদিকে দিয়ে, এবারে বাংলার মেয়েকে প্রধানমন্ত্রী দেখতে চায়। দুদিন পরে পোস্টার উঠে গেল। আবার গেম চেঞ্জার দাদা, দুদিন পর পোস্টার উঠে যাবে। এদের তো লজ্জা নেই, নির্লজ্জ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে জিতল, সেখানে মুসলমানরা ভোট দিয়েছে, কারণ ওখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেকুলারিজম মাইন্ডেড, অর্থাৎ সফট হিন্দু, অর্থাৎ তার কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুসলমানের কাছে, হিন্দুর কাছে হয়ে গেছিল ভগবান, কারণ এই তুল্য। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম পশ্চিমবাংলার বুকে এই যে চোর, শিক্ষায় যে দুর্নীতি হয়েছে, সিবিআই তদন্ত দিয়েছিল বলে আজকে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্ত দিয়েছিল বলে অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিল বলে আজকে কুন্তল জেলে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিল বলে আজকে এত চোর বাংলার বুকে শিক্ষার ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেটা ধরা পড়েছে। আজকে এই জায়গাটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মানুষের কাছে, জনমানুষের কাছে, হিন্দুর কাছে, মুসলমানের কাছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে তমলুকে দাঁড়িয়েছে বলে না, অভিজিৎ গঙ্গোপাধ্যায় পশ্চিমবাংলার যে প্রান্তে দাঁড়াতো সেই প্রান্তেই জিতত। এটা আমিই প্রথম বলেছিলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যারা বলেছিল না, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন রায় দিচ্ছে, একের পর এক রায় দিচ্ছে, তখন ওদের ওই পাঁচটা গোলাম, ওই 8 ফেল নন মেট্রিক সাংবাদিক পাঁচটা গোলাম, যে লোকটি প্রথম পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল যে তৃণমূল চোর, যে পিজেন ভ্যান বানিয়ে বলেছিল, বাজিয়ে বলেছিল যে মমতা ব্যানার্জি চোর, কালীঘাটের সারদানাদের সমস্ত টাকা আছে, ওই কুণাল ঘোষ কি বলেছিল? আও ময়দান মে আও। ওই অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আজকে সে বিচারপতি, তার এখনও 6 মাস বাকি ছিল চাকরির মেয়াদ, ছেড়ে দিয়ে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল। লোহে সে লোহে কাটতা হয়, কাঠ সে লোহে নেই কাটতা হয়। তাই বাংলার বুকে মুসলমানকে বাদ দিয়ে যদি কেউ মনে করে বাজি মাত করে দেবো, সেটা সম্ভব না। 2021-এ ওই মুসলমানদেরকে নিয়ে বাজি মাত করেছে মমতা ব্যানার্জি, 2024-এ লোকসভাতে ওই একই বাজিমাত করেছে। আজকে মমতা ব্যানার্জির দল শুধু মুসলমানের ওপর বেস করে আর যে মহিলাদেরকে যে 500 থেকে 1000 লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তুরুপের তাস বানিয়ে দিল। কারণ বাংলার মুসলমানরা সেকুলার মুসলমান, বাংলার মুসলমানরা হিন্দুত্ব, কট্টর হিন্দুত্ব চায় না। বাংলার মুসলমানরা হিন্দুরা একসাথে পরস্পর বসবাস করে। বাংলার মুসলমানরা এ বেলায় ঈদ হলে ও বেলায় তার বাড়িতে ছুটে যায়। সুতরাং বাংলার হিন্দুরা যখন দুর্গাপুজো হয়, বাংলার মুসলমানরা পুজোয় তারা আমন্ত্রিত থাকে। সুতরাং এখানে ওই হিন্দুত্ব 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 আর মুসলমানদেরকে বাদ দেবো, মুসলমানদেরকে দূরে সরিয়ে দেবো, মুসলমানদেরকে এজেন্ট দেবো না। সংখ্যালঘুরা বিজেপিকে ছাড়েনি, সংখ্যালঘুরা বিজেপিকে আপ্যায়ন করতে চেয়েছিল, কিন্তু বিজেপি সেখানে সেই হাতটা বাড়ায়নি বাংলার বুকে, এবং সেই বাড়ায়নি বলেই আজকে ওই 65% নিয়ে খেলতে নেমে যা রেজাল্ট হওয়ার তাই হয়েছে। আজকে 2019 তখন ছিল 18টা,
হুম
2024 এখন হলো 12টা।
হুম
প্রথম কারণ আপনাকে প্রথম বলি, বাংলার বুকে,
হুম
যেহেতু আমি বাংলায় বাস করি, আমি বাংলার একজন বাঙালি, এখানে পশ্চিম বাংলায় বিজেপি যখন মাঠে খেলতে নামছে তখন 35% মুসলমানকে বাদ দিয়ে 65% হিন্দুকে বেস করে মাঠে খেলতে নামছে।
হুম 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 হুম
মমতা ব্যানার্জি সেখানে কি করছে, 35 প্লাস 65, 100%কে নিয়ে খেলতে নামছে। অর্থাৎ বিজেপি প্রথমেই 35 মাইনাস হয়ে যাচ্ছে। আজকে বাংলার বুকে 35% মুসলমানকে বাদ দিয়ে যদি কোনো দল খেলতে নামে মাঠে, তাহলে তার যা রেজাল্ট হবার তাই হয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টি 2019-এ দুটো মুসলিম ক্যান্ডিডেট দিয়েছিল, এবারে ভারতীয় জনতা পার্টি একটাও ক্যান্ডিডেট দিল না।
হুম হুম হুম
ভারতীয় জনতা পার্টি কী ভাবলো যে আমি হিন্দুত্বের তাস খেলে বেরিয়ে যাব, 65% হিন্দুত্ব দিয়ে আমি মাঠে খেলতে নামছি।
হুম
সেটা কখনো হয়? এটা বাংলা, এটা পশ্চিম বাংলা। এবারে ভারতীয় জনতা পার্টি সংঘ ঘনিষ্ঠ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চকে কোনো পাত্তাই দেয়নি।
বিজেপির সংখ্যালঘু সেল তাদেরকে কোনো কাজেই লাগায়নি। ভারতীয় জনতা পার্টি এবারে একটা মুসলিম ক্যান্ডিডেটও দিল না। সেই জায়গায় মমতা ব্যানার্জি, আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, বহরমপুর কেন্দ্রে পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, সেই অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের সাংসদ, সেখানে 7টা বিধানসভার মধ্যে 6টা বিধানসভা গদগদ মুসলমানের বাস। ঠিক সেই জায়গাতে গুজরাট থেকে খেলোয়াড় ইউসুফ পাঠানকে নামিয়ে বাজিমাত করে দিল। কেন? ওখানকার মুসলমানরা কি দেখলো যে আমরা পাঁচবার হিন্দু সাংসদ পেয়েছি অধীর রঞ্জন চৌধুরী, সেই জায়গায় এই প্রথম আমরা একটা মমতা ব্যানার্জির দেওয়া প্রার্থী পেয়েছি ইউসুফ পাঠান। সে কোথাকার সেটা দেখছে না, ইউসুফ পাঠান। তাই মুসলমানরা ওখানে গদগদভাবে ভোট দিয়ে জিতিয়ে দিল। আজকে দেখুন বসিরহাট হাজি নুরুল অসুস্থ, সে দাঁড়ে দাঁড়ে যেতে পারেনি, ভোটারদের কাছে যেতে পারেনি, ছুটতে পারেনি, দৌড়াতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, তথাপি সে জিতে গেল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের লাকটা খুব ভালো, জানেন তো? কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমে এলেন হাইকোর্টে প্র্যাকটিস করতে, কিছুদিন প্র্যাকটিস করার পরেই উনি জজ হয়ে গেলেন। ওনার সমসাময়িক অনেকে জজ হতে পারেনি আজও পর্যন্ত, সিনিয়র গ্রাউন্ড পর্যন্ত পায়নি ওনার সমসাময়িক। আজকে উনি জজ হলেন আবার, অর্থাৎ উনি টাইমিং, সেই ক্রিকেট খেলাটাতে একটা আছে ব্যাটে বলে করার, অর্থাৎ টাইমিং ম্যাটারটা কোন জায়গায় ধরতে হবে আর কোন জায়গায় ছাড়তে হবে, এই জ্ঞানটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের খুব ভালো আছে। আমি যেহেতু হাইকোর্টের উকিল, আমি ওনার এজলাসে বিভিন্ন মামলাতে দেখেছি এবং উনি যখন যে কাজটা করেন অত্যন্ত দক্ষতার সাথে, অত্যন্ত মাইনটলি এবং সিনসিয়ারলি উনি কাজটা করেন। আমি মনে করি উনি যে ইলেকশনটা লড়েছে সেখানে উনি জাত দেখেনি, ধর্ম দেখেনি, কোনো ইয়ে দেখেনি। উনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো let me ফিনিশ, তমলুকে গেছে বলে পায়ে হেঁটে মুসলমানরা উনাকে ফুলের মালা পরাতে এসছে।
ওনাকে সেন্সারও করা হয়েছিল প্রায় 24 ঘন্টা উনি।
তার মানে মুসলমানরা ওনাকে ভালোবাসে, মুসলমানরা ওনাকে তমলুকের মানুষ ভোট দিয়েছে। আজকে ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ইলেকশনে দাঁড়ানোর পরে বিভিন্ন কুৎসা, শুধু কুৎসা রটনা এবং
এফআইআর পর্যন্ত করা হয়েছিল ওনার নামে।
এফআইআর, এফআইআর, এফআইআর এবং ওনার বিরুদ্ধে সেন্সার, কোন জিনিসটা বাদ রাখেনি। কারণ উনি নবাগত রাজনীতির ময়দানে, সেই নবাগত সুযোগটা নিয়েছে, সেই নবাগত সুযোগটা নিয়েছে। রাকে হরি মারে কে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কপালে রাজ তিলক লেখা আছে, কে খণ্ডাবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ তিলক নিয়ে জন্মেছে, রাজ তিলক নিয়েই আবার ভারতবর্ষের আইনমন্ত্রী হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আইনমন্ত্রী হলে দেশের পক্ষে ভালো, বাংলার পক্ষে ভালো, আমাদের হাইকোর্টের আইনজীবীরা এর জন্য উৎফুল্লিত এবং আনন্দিত হোক। এবং আজকে
অনেকে বলেছিলেন ওনার জমানত বাজেয়াপ্ত হবে।
বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে, জিতানেওয়ালা জিতাবে, জনতা জনার্দন যাকে জেতাবে সেই তো জিতবে। আজকে ভারতীয় জনতা পার্টির যারা যারা মুসলমানদের সাথে সম্পর্ক রেখেছে তারাই তারাই জিতেছে। যারা যারা মুসলমান বুথে এজেন্ট দিতে পেরেছে তারাই তারাই জিতেছে। আজকে আপনি যে কটা জিতেছে সে কটা আপনি খোঁজ নিয়ে দেখুন, উত্তরবঙ্গের কয়েকটা সব কটাই আপনি নদিয়াতে দেখুন, বনগাঁতে দেখুন, শান্তনু ঠাকুর দেখুন, এরা সব সফট মাইন্ডেড, সব সফট মাইন্ডেড। সুতরাং এরাই জিতেছে। কিন্তু যারা বেশি পাঁয়তারা করতে গেছে এবং যারা জিতেও জনমানুষের সাথে যোগাযোগ রাখেনি, যেমন ধরুন সুভাষবাবু মন্ত্রী হয়ে গেছে, ব্যাস এলাকার মানুষের সাথে যোগাযোগ রাখেনি। নিশীথ প্রামাণিক মন্ত্রী হয়ে দিল্লিতেই পড়ে থেকেছে। সুতরাং দিল্লিতে যারা পড়ে থেকেছে, জনমানুষের সাথে যোগাযোগ রাখেনি, তারা হেরেছে। সুতরাং এই জায়গাতে আগামী দিনে এই নয় যে আজকে ভারতীয় জনতা পার্টি 12টা পেয়েছে, কিন্তু 12টা পেয়েছে, পশ্চিমবাংলায় 12টা পেয়েছে, কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে তো 240টা এবং টোটাল এনডিএ জোট তো 293।
টোটাল 240। হ্যাঁ
কিন্তু যারা 29টা পেয়েছে ওদের দলের নেতা অভিষেক ব্যানার্জি এমন দাঁড়ে দাঁড়ে ছুটছে, এমন দাঁড়ে দাঁড়ে ঘুরছে, মনে হচ্ছে যেন আগামী 8 তারিখ অভিষেক ব্যানার্জি শপথ নেবে প্রধানমন্ত্রী হিসাবে আর স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি শপথ নেবে, এমনভাবে ভাব ভাব ঘুরছে।
হ্যাঁ, একেবারেই।
আর ওদের লোকেরা গ্রামে গ্রামে যেভাবে অত্যাচার করছে, যেভাবে বাড়ি ছাড়া করছে বিরোধী দলদেরকে, যেভাবে ঘর ছাড়া করছে, যেভাবে মানুষের সাথে ব্যবহার করছে, দুর্ব্যবহার করছে, এটা কিন্তু গণতন্ত্রের কাম্য না। গণতন্ত্রে বিরোধী দল থাকবে, বিরোধী দল যত মজবুত হবে তত গণতন্ত্রের ক্ষেত্রে ভালো। আজকে দেখে মনে হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ এমন হচ্ছে যে মনে হচ্ছে যেন সরকার গঠন হবে, প্রধানমন্ত্রী হবে অভিষেক ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী হবে মমতা ব্যানার্জি, এইভাবে ছুটে বেড়াচ্ছে সরকারটা কিভাবে হবে সেইভাবে। কিন্তু আসল রহস্যটা কি শুনে রাখুন। আসল রহস্যটা হচ্ছে যে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী শপথ নেওয়ার পরে সর্বপ্রথম বিপদ যদি কারোর ঘটিয়ে থাকে, কারোর কপালে যদি শনি নেচে থাকে, কারোর কপালে যদি তিহার জেল লিখে থাকে, তার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। কারণ এ দেশের জন্য ছুটছে না, সমাজের জন্য ছুটছে না, বাংলার মানুষের জন্য ছুটছে না। চাচা আপনা প্রাণ বাঁচা, সেই নিজের জীবন কি করে বাঁচবে, তিহার জেল থেকে কি করে নিজেকে বাঁচানো হবে, তার জন্য ছুটে বেড়াচ্ছে দাঁড়ে দাঁড়ে। এনডিএ জোট হিসাবে 293। আর তোমাদের তো সিঙ্গেলভাবে তোমরা লড়েছিলে বাংলার বুকে, তোমরা তো ইন্ডিএ জোটে ছিলে না, ইন্ডি জোটে তো লাত খেয়েছিলে। তোমরাই তো বাংলার বুকে বললে আমরা ইন্ডি জোটে নেই, আমরা ইন্ডি জোটে অফিসিয়ালি কোনো তাদের সাথে সম্পর্ক নেই। কিন্তু রেজাল্টের পরের দিনেই দেখলাম কি, আমি বলছি না, মমতা ব্যানার্জি বলছে, আমি মেসেজ করেছিলাম কিন্তু উত্তর তারা দেয়নি, হয়তো উত্তর দেবে। অর্থাৎ না বিয়ে কানাইয়ের মায়ে, অর্থাৎ বিনিবুলয়ে মেহমান। অভিষেক ব্যানার্জি এখন যে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে বিনিবুলয়ে মেহমান, অর্থাৎ বিনা নিমন্ত্রণে উনি যাওয়া, সেই দাঁড়ে দাঁড়ে ঘুরছে কেন না বাংলার বুক থেকে 29টা পেয়েছি, আবার 29টা পেয়েও 7 লাখ ভোটে জিতেও আমাকে তিহার জেলে যেতে হবে, এই ধুকপুকুনি। কারণ যে চুরি করে না তার মনে সবসময় সংশয় থাকে, সবসময় সংশয় থাকে। আজকে যে অভিষেক ব্যানার্জি 7 লাখ ভোটে জয়ী হয়েছে, এ 7 লাখ ভোট উনি একটা পরিসংখ্যান দেখছিলাম যে একটা মুসলমান বুথে 900 কতটা ভোট অভিষেক ব্যানার্জি পেয়েছে, একটা বিজেপি পেয়েছে, বাকি আর কেউ নেই, অর্থাৎ সব 0 0 0। এটা হয়, সেখানে বুথের এজেন্টরাও ছিল না, সেই এজেন্টটাও ভোট দেয়নি সিপিএমকে। সিপিএমের একটা সিপিএমের এজেন্ট থেকেও সিপিএমের এজেন্ট ভোট দিল না, এটা হয়। এই তো ভোটের রেজাল্ট। আজকে মুসলমান বুথে আমার কাছে অধীর চৌধুরী যে হেরেছে, অধীর চৌধুরী হেরেছে বা খলিলুর রহমান জিতেছে, পাঠান জিতেছে। কিভাবে জিতেছে পুরো রেজাল্ট আমাদের কাছে আছে। মুসলমান বুথে ভারতীয় জনতা পার্টি এজেন্ট দেয়নি। জনতা যদি চাইলো তাহলে 240টা সিট কী করে পেল ভারতীয় জনতা পার্টি? অর্থাৎ এই শুনেন, মমতা ব্যানার্জির দলে ঝগড়ুটে মেয়ে দরকার। মমতা ব্যানার্জি নিজেই ওই যে সায়নীকে বলল কি, আমার এখানে এই যাদবপুর একটা ঝগড়ুটে মেয়ে দরকার, তাই আবার ওখানে একটা সংসদে গিয়ে ঝগড়ুটে মেয়ে দরকার, তাই এইরকম একটা ঝগড়ুটে মেয়ে দরকার, তাই পুনরায় এই যে লিপস্টিকের বিনিময়ে, যে ভ্যানিটি ব্যাগের বিনিময়ে পারচেজ হয়ে যায়, যে বিক্রি হয়ে যায়, সেই মহিলাকে আবার ওই কৃষ্ণনগরের থেকে জয়ী হলো। কৃষ্ণনগরে জয়ী হয়নি। কৃষ্ণনগরে যে কটা বিধানসভা আছে, মুসলমান এলাকাতে বিজেপি এজেন্ট দিতে পারেনি, কংগ্রেস এজেন্ট দিতে পারেনি, সিপিএম এজেন্ট দিতে পারেনি। মার ছাক্কা মার ছাক্কা মার ছাক্কা করে তারা ভোট দিয়ে নিয়েছে। সুতরাং চুরি করে ভোটে জিতে আজকে চোরের মায়ের বড় গলা, আজকে গলায় থাক, কিন্তু আব্বা হুজুর আছি এই বলতেই হবে। আজকে 4 তারিখ 8 তারিখে যে শপথ নেবে মোদিজি, রবিবারে শপথ নেবে, 293 নিয়ে শপথ নেবে। 6 মাসের মধ্যে পাকা পোক্তভাবে এই সরকার 5 বছর চলবে, 350 মেজরিটি থাকবে। উনি তো একেবারে ভগবানের একেবারে লক্ষ্মী, ভগবানের লক্ষ্মী, মানে তাই ভগবানকে টানছে। ভগবানকে যদি অসই বিশ্বাস হয়, ভগবানকে যদি অতই বিশ্বাস হয়, তাহলে সায়নী ঘোষ দেবাদেবী মহাদেবের ইয়েতে কন্ডম কেন পাওয়াতে গেছিল? হ্যাঁ, ভগবানকে যদি অতই বিশ্বাস হয়, ভ্যানিটি ব্যাগের বিনিময়ে, হ্যাঁ, আর লিপস্টিকের বিনিময়ে বিক্রি হতে কেন গেছিলে? ভগবানকে এতটুকু ভয় করো না যে ভগবান আর দেখতে পাচ্ছে, কেউ দেখতে না পাক, ভগবান দেখতে পাচ্ছে। দেখুন, মহুয়া মৈত্র যে এখন ভগবানকে ডাকছে, এই মহুয়া মৈত্র সে মা কালীকে অপমান করেছিল। এই মহুয়া মৈত্র নিজে ছোট ছোট সাংবাদিকদেরকে, ইউটিউবারদেরকে কুৎসিত ভাষা ব্যবহার করেছিল। আসল কথা কি জানেন তো, প্রকৃতভাবে তো ভোট হয়নি। ভোট যদি প্রকৃত হতো, আজকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে রাজমাতা দাঁড়িয়েছে, তিনি অত্যন্ত নম্র, ভদ্র, সোভার একটা ঘরের বধূ, তিনি ওর সাথে একটা ঝগড়ুটে মেয়ের সাথে লড়াই করতে গেছে, যা ফল হয়। ওখানে দরকার লোহা দিয়ে লোহা কাটতে হয়, অর্থাৎ ঝগড়ুটে মেয়ের সাথে ঝগড়ুটে মেয়ে হলে ইটের জবাব পাথর পেয়ে যেত।
উনি তো আরো বলছেন, উনি তো
সায়নী তার নামের সামঞ্জস্য রেখে মমতা ব্যানার্জিকে শিয়ানি বলেছে, সেইনি বলেছে।
সেই।
অর্থাৎ কারণ মমতা ব্যানার্জি সায়নীকে বলেছে ঝগড়ুটে মেয়ে, কোমরে শাড়ি বেঁধে লড়তে পারবে, হ্যাঁ, সেই জন্যে সেই ঝগড়ুটে মেয়ে বলার পরিপ্রেক্ষিতে সায়নী এখন সেইনি বলেছে। তাতে কি বলা যাবে? উনার দলের এখন সাংসদ যেহেতু নির্বাচিত হয়ে গেছে, অতএব সাংসদ বলতে হবে।
তিনি এভাবে বলছেন যে মহিলাদের পাঠিয়েছে ঝড় তোলার জন্য বাংলার শ্রেণী, সে তো শ্রেণীকেই বড় করবে নাকি?
হ্যাঁ, বাংলার মহিলারা তো ওখানে যাবে সংসদে গিয়ে কি করবে? বাংলার থেকে এই যে মহিলা সাংসদরা তৃণমূলের গেল, গিয়ে কি করবে? হুই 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 করবে, হ্যাঁ, ওই টেবিল চাপড়াবে, আর যেই বিল পাস হবে ওয়াকআউট করে বাইরে চলে আসবে, এই তো হবে। দিয়ে ওখানে গিয়ে সংসদের বাইরে ধর্নায় বসে প্ল্যাকেট নিয়ে দাঁড়িয়ে থাকবে, দিচ্ছি না, দেবো না, মানছি না, মানবো না, এই তো করবে। এর বাইরে তো কিছু করার নেই। কারণ মোদী সরকার 5 বছর কংক্রিট হিসাবে চলবে এবং ভারতবর্ষের বুকে পুঁই পুঁই করে চলবে 5 বছর। ভারতবর্ষ যেমন দেশ হিসাবে বিশ্বের কাছে দরবারে 1 নম্বর পরিণত হতে চলেছে, সেই 1 নম্বর বিশ্বের দরবার। অর্থাৎ মোদিজি বলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভর করেই চলবে। এবং আজকে যে 293 দেখছেন, আগামী দিনে 6 মাসের মধ্যে 350 সাংসদ নিয়েই 5 বছর চালাবে মোদি।